আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন দেখবেন তাবিজের শক্তি, ঠিক আছে? 100% গ্যারান্টি এই তাবিজের শক্তি আমি এখন সফল দিতেছি, আপনারা সফলটা দেখেন। এই তাবিজের শক্তিতে আপনারা যেই কোনো কার্ড চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। এই তাবিজ দিয়ে আপনারা প্রত্যেকটা কার্ডের নাম বলতে পারবেন। তাবিজ যদি আপনাদের সাথে থাকে 100% গ্যারান্টি এই তাবিজ আমি সফল দিতেছি। আপনারা ভিডিওটা বরাবর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। 100% গ্যারান্টি করা, যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য। স্ক্রিনে আমার নাম্বার আছে 01319259506, ওই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে তাবিজটা অনেক শক্তিশালী, যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য এই তাবিজ দিয়ে আপনারা 52টা কার্ডের নাম বলতে পারবেন, ঠিক আছে? এখন আমি খেলাটা আপনাদেরকে দেখাইতেছি, বরাবরের মতো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? 100% গ্যারান্টি করা এই তাবিজ, 100% গ্যারান্টি করা। যে কোনো পাতি আপনি বলতে পারবেন তাবিজ যদি আপনার সাথে থাকে 100%, ঠিক আছে? এই তাবিজ অনেক শক্তিশালী ভাই, 100% গ্যারান্টি। এখন আমি পাতির নামগুলা বলবো, আপনার স্পষ্টভাবে আপনার মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? এই তাবিজ অনেক শক্তিশালী। উপরের পাতিটা হবে পাস করা, ঠিক আছে, 100%। পরের পাতিটাও পাস করা 100%। তারপরে পাতিটা হলো বেডি, 100% গ্যারান্টি করা। তারপরে পাতিটা হলো সাহেব, 100%। তারপরে পাতিটা হলো আট করা, 100% গ্যারান্টি। তারপরে পাতিটা হলো টিক্কা, যেটা চাবেন চলে আসবে। তারপরে পাতিটা হলো 6 করা, এখন আসবে 9 করা, যে কোনো পাতি চাবেন চলে আসবে, এই যে 100%। তারপরে আসবে 2 করা, এই যে যে কোনো পাতি চাবেন। তারপরে আসবে গোলাম, 100% গ্যারান্টি। তারপরে আসবে 10 করা, যে কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে আসবে 6 করা, যেই কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরেও 10 করা, 100% গ্যারান্টি করা, এই যে 10 করা। তারপরে আসবে বেডি, ঠিক আছে, 100% এই যে বেডি। তারপরে আসবে টিক্কা, 100% এই যে টিক্কা। তারপরে 6 করা আসবে 100%। আমি এখন সফল দিতেছি, 100% 6 করা আসবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমি চ্যালেঞ্জ করলাম, 100% গ্যারান্টি। আমার এই তাবিজ অনেক শক্তিশালী। এই পাতিটা 6 করা হবে, এই যেই দেখছেন 100%। তারপরে পাতিটা হলো 10 করা, 100% গ্যারান্টি করা। তারপরে পাতি 8 করা, এই যে 8 করা আসছে। তারপরে 5 করা, এই যে 5 করা আসছে, যে কোনো পাতি চাবেন। তারপরে বেডি 100%। তারপরে হলো গোলাম, যে কোনো পাতি চাবেন চলে আসবে, এই যে গোলাম। তারপরে 4 করা, যে কোনো পাতি চাবেন চলে আসবে, এই যে 4 করা। তারপরে টিক্কা, যে কোনো পাতি চাবেন তাবিজের শক্তিতে আসতে বাধ্য। তারপরে 8 করা, এই যে 8 করা, তারপরে 2 করা আসবে তাবিজের শক্তিতে 100%, এই যে 2 করা। তারপরে আসবে 9 করা, যেই কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে 4 করা, 100% গ্যারান্টি, এই যে 4 করা। তারপরে 8 করা, যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য। তারপরে 9 করা আসবে 100% এই তাবিজের শক্তিতে, দেখছেন 100%। তারপরে 2 3 করা, তারপরে বেডি 100%, তারপরে 3 করা, যেই কোনো পাতি চাবেন চলে আসবে। তারপরে সাহেব, এই যে সাহেব, তারপরে 4 করা 100%, এই যে 4 করা, তারপরে 7 করা, যে কোনো পাতি চাবেন। তারপরে 10 করা, এই যে যে কোনো পাতি, তারপরে 2 করা 100% গ্যারান্টি ভাই। তারপরে 7 করা, এই যে, তারপরে গোলাম 100% গ্যারান্টি, তারপরে 7 করা, এই যে 7 করা, তারপরে 6 করা 100%। এখন আমি সফল দিব ভিডিওটা, ঠিক আছে? এখন আমি সফল দিতেছি, আপনার এই ভিডিওটা দেখেন। এখন এই তাবিজ দিয়ে আপনারা যে কোনো খেলা খেলতে পারবেন। আমি এখন আরেকটা খেলা আমি দেখতেছি তাবিজের শক্তিতে হইতেছে। এখন দুইটা তাবিজ আমি বাইর করছি। বড় তাবিজটা হলো তাবিজ, ছোটটা হলো মন্ত্র, ঠিক আছে? একটা হলো মন্ত্র, একটা হলো তাবিজ। যারা বিদেশে থাকেন টেনশনে কিছু নেই, তাদেরকে মন্ত্র দেওয়া যাবে। আর যারা সরাসরি আসতে মন চায় তারা সরাসরি আইসা চেক করে নিয়ে যাবেন। আমি এখন সফল দিতেছি, ভিডিওটা বরাবরের মতো দেখেন। যেই কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে আমার ভিডিওটা। 100% গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য একটা হলো মন্ত্র, একটা হলো তাবিজ। যারা আসতে পারেন না তারা মন্ত্রটা ব্যবহার করতে পারবেন, 100% গ্যারান্টি। যেই কোনো পাতি চাবেন চলে আসবে ইনশাল্লাহ। এটা হলো মন্ত্র, ঠিক আছে? এটা থাকবে বাইরে, মনোযোগ দিয়ে শুনবেন। এটা হলো তাবিজ, এটা ঘরে, ঠিক আছে? যারা আসতে পারে না তাদের জন্য, ঠিক আছে? এখন বাইরে যাবে, মন্ত্রের দিকে যাবে ইস্কার বেডি, ঠিক আছে? ইস্কার বেটি যাবে বাইরে, এই যে 100%, এগুলো 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হলো মন্ত্র, এটা হলো বাইরে। এখন 6 করা পড়ব তাবিজের কাছে, 100% গ্যারান্টি। এই তাবিজের শক্তিতে 100% গড়ে পড়ে। আপনি টেনশনে কিছু করেন না, টাস যতক্ষণ পড়ো কোনো সমস্যা নেই। আপনি 6 করা তাবিজের কাছে আসবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, শুনবেন। 6 করা কোথায় পরে দেখেন, এই যে 6 করা আসছে 100%। ভাই এই তাবিজগুলো অনেক শক্তিশালী, আমার হুজুরের তাবিজ 100% গ্যারান্টি। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাপাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য আর উপায় নাই ভাই। একবার নিয়ে কাজ করে দেখেন, 100% আপনি গ্যারান্টি লাভবান হবেন, কোনো সমস্যা নেই। তাবিজ অনেক শক্তিশালী। এই যে বড় তাবিজটা হলো এটা তাবিজ, আর ছোটোটা হলো মন্ত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।